স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে সূচক লগারিদমের অনুশীলনী 4.1-এর 11 নম্বর অঙ্কটি আমরা সমাধান দিব। 11 নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। 11 নম্বর অঙ্কটি হলো তোমাদের বোর্ড বইয়ের 81 পৃষ্ঠায় প্রমাণ করো যে এত ইকুয়াল 1 প্রমাণ করতে বলছে। এত ইকুয়াল 1 প্রমাণ করতে বলছে, 1, এই 1 এটা সমান সমান 1 প্রমাণ করতে বলছে। আমরা পুরো প্রশ্নটা না লিখে শুধু লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা লিখে রাখছি। তাহলে চলো এখন সমাধানে যাই। দুইটা এ থেকে একটা a common, L minus M power N। দুইটা এ থেকে একটা a common, M minus N power L। দুইটা এ থেকে একটা a common, N minus L power M। এটা কোন সূত্র আমরা জানি? A to the power m by a to the power n হলে ইকুয়াল দুইটা এ থেকে একটা a common, m minus n। এই সূত্রটা আমরা প্রয়োগ করছি। দুইটা এ থেকে একটা এ কমন, এটা তো ভাগ, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। দুইটা এ থেকে একটা এ এম মাইনাস এন, দুইটা এ থেকে একটা এ এন মাইনাস এল। তাহলে পাওয়ার যখন ভাগের সময় বিয়োগ হয় আমরা এটাই আমরা প্রয়োগ করলাম। এখন পাওয়ারে পাওয়ারে গুণ, এটা এটা গুণ, পাওয়ারে পাওয়ারে গুণ করব। এ এল এর সাথে এন এর গুণ করব, তাহলে L N minus M N, এই পাওয়ারে পাওয়ারে গুণ ইন্টু এটা গুণ করো L M minus L N, এটা গুণ করো M N minus L L N। তাহলে এই এম দিয়ে এই পাওয়ার দিয়ে পাওয়ারকে গুণ করছি, পাওয়ার দিয়ে পাওয়ারকে গুণ করছি, এই পাওয়ার দিয়ে আমরা পাওয়ারকে গুণ করছি। তাহলে এন দিয়ে যদি এল কে গুণ করো তাহলে এল এন, এম দিয়ে এন রে গুণ করলে এম এন, মাইনাস ঠিক আছে, এম দিয়ে এল রে গুণ করলে এল এম, এন দিয়ে এল রে গুণ করলে এল এন, এন দিয়ে এম রে গুণ করলে M N minus L N। এখন তিনটা এ থেকে একটাই আমরা কমন, এটাও কিন্তু একটা সূত্র হলো এরকম, a to the power n power যদি এম হয় তাহলে এ এম আর এন এ গুণ করলে এম এন হয়।
এই সূত্র। এখন আমরা ভিত্তি সবগুলো একই রকম, এ এ এ, তিনটার ভিত্তি এ, তিনটে ভিত্তি যখন সবগুলো একই রকম হবে তাহলে একই রকম ভিত্তি থেকে আমরা একটা কমন নিব, মানে শুধু এ নিব, এ এ। যদি এখানে আরো তিনটা থাকতো, আরো 10টা থাকতো, এ ভিত্তি যদি এ থেকে আরো 10টা থাকে অথবা আরো 100টাও থাকে, তাহলে সবগুলো ভিত্তি যখন একই রকম হবে একটা ভিত্তি আমরা কমন নিব এ। 100টা থাকলেও আমরা এই নিব। মনে করো এ এ এ এ পাওয়ার তো এ পাওয়ার তো এ পাওয়ার তো মনে করো 100টা আছে, তাহলে সবগুলো এ থেকে একটা এ কমন নিয়ে পাওয়ারগুলো যোগ করবো, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। তাহলে একটা এ কমন নিলাম, L N minus M N গুণের সময় যোগ L M minus L N যোগ M N minus L N. তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করে ফেললাম। যেহেতু A power m into a power n equal দুইটা এ থেকে একটা এ এম প্লাস এন, গুণের সময় পাওয়ারগুলো যোগ। এখন দেখো plus L M minus L N কাটা, plus L M minus L M কাটা, minus M N plus M N কাটা, মানে প্লাসে মাইনাসে বিয়োগ, প্লাসে মাইনাসে বিয়োগ। এখন আমার উপরে পাওয়ার আর কিছু রইল না, রইল শুধু জিরো। তাহলে a zero equal to one আমরা জানি, a zero equal to one, আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। আমাকে ওয়ানই প্রমাণ করতে বলছে, এত ইকুয়াল ওয়ান প্রমাণ করতে বলছে, আমরা লেখো রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এদিকে লিখি রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. এটাই হলো আমার 11 নং যে অঙ্কটি, লেফট হ্যান্ড সাইড এটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড ওয়ান দেওয়া আছে, ওয়ান প্রমাণ করতে বলছে, আমরা ওয়ান প্রমাণ করলাম, রাইট হ্যান্ড সাইড লিখলাম। তুমি নিচে লিখতে পারো, নিচে আমি জায়গা নাই সেই জন্য সাইডে লিখছি। অর্থাৎ left hand side equal right hand side proof. এটা হলো আমার 11 নং অঙ্ক। এখন আমরা 12 নং অঙ্কটির সমাধান দিতে চেষ্টা করব। দেখো এখন 12 নম্বর যে অঙ্কটি আছে তোমাদের বোর্ড বইয়ের 81 পৃষ্ঠায়, সেই 12 নম্বর অঙ্কটি এখন আমরা সমাধান করব। 12 নম্বর অঙ্কটি এত ইকুয়াল, এটারও ওয়ান, এই অঙ্কটিরও ডান পক্ষ ওয়ান আছে, ওয়ান প্রমাণ করতে হবে, যে ওয়ানটা প্রমাণ করতে হবে। আমি লেফট হ্যান্ড সাইড সরাসরি লিখে ফেলছি, তুমি এই যে লেফট হ্যান্ড সাইড লিখে রাইট হ্যান্ড সাইড, এটাও রাইট হ্যান্ড সাইড ওয়ান, তুমি বই দেখলে পাবে, রাইট হ্যান্ড সাইড ওয়ানটা প্রমাণ করতে বলছে। তাহলে চলো অঙ্কটা করে নেই।
এটা অঙ্কটা হলো a to the power p plus q by a to the power r, a to the power 2r into a to the power q plus r by a to the power 2p into a to the power r plus p by a to the power 2q। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, 1 প্রমাণ করতে হবে। এখন আমরা দেখো দুইটা এ থেকে একটা এ কমন নিব, তাহলে এটা তো ভাগ, ভাগের সময় পাওয়ারগুলো কি হয় আমরা জানি বিয়োগ হয়। তাহলে উপরেরগুলো আগে লিখবো p plus q minus 2r গুণ দুইটা এ থেকে একটা a q plus r minus 2p, দুইটা এ থেকে একটা a r plus p minus 2q। এটাই হলো আমাদের সূত্র প্রয়োগ করে করলাম। কোন সূত্রটা? যেহেতু a to the power m by a to the power m, দুইটা এ থেকে একটা a m minus n, এই সূত্রটা আমরা প্রয়োগ করছি। এখন দেখো উপরে পাওয়ারগুলো কিন্তু একই রকম, ভিন্ন ভিন্ন, P Q R P Q R P Q R, তিনটা তিন রকম, এখানে আর যোগ বিয়োগ হবে না। এখন দেখো আমাদের ভিত্তি কিন্তু আবার একই রকম চলে আসছে, এ এ এ, তিনটা ভিত্তি থেকে একটা ভিত্তি কমন নিব, আমরা এ কমন নিব, কমন নিলে পাওয়ারগুলো গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে P plus Q minus 2r এটা লিখলাম, গুণের সময় যোগ, এটা Q plus R minus 2p plus R plus P minus 2q। এখন আমরা এই পাওয়ারগুলো যোগ বিয়োগ করব। দেখো পি কয়টা আছে, এটা প্লাসের পি, এখানে একটা প্লাসের পি আছে, আর এখানে একটা মাইনাস 2p আছে। তাহলে আমরা প্লাসে প্লাসে আগে যোগ করে নিই, পি পি যোগ করলে 2p minus 2p, তাহলে এই পি এ পি এ যোগ করে 2p বসালাম, আর এদিকে বসালাম মাইনাস 2p। এখন আসো কিউ, দেখো এখানে একটা প্লাস কিউ, এদিকে একটা প্লাস কিউ, এ একটা কিউ, এ একটা কিউ, আর একটা আছে মাইনাস 2q। তাহলে প্লাসে প্লাসে plus 2q minus 2q, 2q, তাহলে পি পি চলে গেল, কিউ কিউ চলে গেছে, আর কিউ নাই, এখন রয়ে গেল কি আর, আর একটা আছে মাইনাস 2r, আর এদিকে একটা প্লাস আর আছে, এদিকে একটা প্লাস আছে, তাহলে প্লাস টু আর। এখন আমরা যোগ বিয়োগ করবো। দেখো a plus two p minus two p, তাহলে প্লাস টু পি থেকে মাইনাস টু পি, এটা প্লাসের এটা মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, প্লাস টু পি থেকে মাইনাস টু পি চলে গেলে আর কিছুই থাকে না, প্লাস টু পি থেকে মাইনাস টু পি গেলে প্লাসে মাইনাসে বিয়োগ কেটে ফেললাম, প্লাস টু আর মাইনাস টু আর এটাও কেটে ফেললাম, তাহলে জিরো রইলাম। এটা কোন সূত্র করলাম? এই অংশটুকু, এটা যেহেতু a to the power m into a to the power n, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, দুইটা এ থেকে একটা এ, এম প্লাস এন। তোমাদের এই সূত্রগুলো সাইড নোট লেখা লাগবে না, বোঝার জন্য লেখা হয়েছে কোনটা প্রয়োগ করলাম। এখন দেখো সব কাটাকাটির পরে উপরে পাওয়ার জিরো রইল, তাহলে পাওয়ার যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে এটা আমরা জানি ওয়ান। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল ওয়ান প্রমাণ করতে বলছে, 81 পৃষ্ঠার 12 নম্বর অঙ্কটি আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। এটা কোন সূত্র ব্যবহার করলাম? A to the power zero equal to one। এটা জানা আছে, এটা কখনো জিরো হবে না, এটা মানে এ not equal zero এরকম লেখা আছে, তুমি তো বোর্ড বই দেখে নিও। এইগুলো তোমার লেখা লাগবে না, বোঝার সুবিধার্থে a to the power zero equal to one যে সেটা আমরা লিখলাম। এখন আমরা লিখবো right hand side, right hand side, অতএব left hand side equal right hand side prove. তাহলে আশা করি 12 নম্বর অঙ্কটিও তোমাদের বুঝতে খুব বেশি অসুবিধা হবে না। আমরা এখন 13 নম্বর অঙ্কে যাচ্ছি। 13 নম্বর অঙ্কটি আমরা লেফট হ্যান্ড সাইড লিখে রাখলাম, এটারও রাইট হ্যান্ড সাইড ওয়ান আমাকে প্রমাণ করতে বলছে, তাহলে এটা সমান আমরা ওয়ান প্রমাণ করব। এই ওয়ানটা রাইট হ্যান্ড সাইড ওয়ান আছে, আমি লেফট হ্যান্ড সাইডটা শুধু লিখে রাখলাম, এটা থেকে আমরা রাইট হ্যান্ড সাইড ওয়ানটা প্রমাণ করব। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে কি, x power a by x power b whole power one by a b, x power b by x power c whole power one by b c, x power c by x power a whole power one by c a। তাহলে এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা শুরু করি। দেখো দুইটা এক্স থেকে আমরা একটা এক্স কমন নিব, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে এ মাইনাস বি বিয়োগ হলো ওয়ান বাই এ বি, দুইটা এক্স থেকে একটা x, b minus c whole power 1 by BC, দুইটা এক্স থেকে একটা x, c minus a by 1 by c। এটা আমরা লিখলাম। সূত্র কোনটা? সূত্রটা আমি লিখে দেই, a power m by a power n equal দুইটা এ থেকে একটা এ, দুইটা এ থেকে একটা এ, এম মাইনাস এন। এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। তোমাকে এই সূত্র লিখতে হবে না, লিখলেও কোনো সমস্যা নেই, বোঝার সুবিধার্থে কোথা থেকে আসলো এটা। এখন দেখো আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করব। এই a minus b into 1 by a b, অর্থাৎ এ মাইনাস বির নিচে, এ মাইনাস বির নিচে 1 আছে, এটা এইভাবে। তাহলে এটা যদি আমরা গুণ করি, এ মাইনাস বি আর 1 গুণ করলে এ মাইনাস বি, এ বি আর 1 গুণ করলে এ বি হবে। এটার নিচে মনে মনে 1 আছে, 1 আর এ বি গুণ, আর এ মাইনাস বি এ আর 1 এ গুণ হবে। এখন আমরা লিখব এক্স এ মাইনাস বি এর 1 গুণ করলে হবে এ মাইনাস বি, আর 1 আর এ বি গুণ করলে হবে a b, into x b minus c এর 1 গুণ করলে হবে b minus c b c, x c minus a এর 1 গুণ করলে হবে c minus a by c। তাহলে এ মাইনাস বি এর 1 গুণ করলে a minus b by a b, b minus c এর 1 গুণ করলে b minus c by b c, c minus a আর 1 গুণ করলে c minus a by a b। অর্থাৎ এটার নিচে 1 আছে, 1 আর এ বি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ মাইনাস বি নিচে মনে মনে 1 আছে ইন্টু 1 বাই এ বি। তাহলে 1 এ আর এত গুণ করলে কি হয়, এ মাইনাস বি আর 1 আর এ বি গুণ করলে এ বি হয়। তাহলে এই দুইটা গুণ করলে a minus b by a b হয়, a minus b by a b, b minus c by b c, c minus a by c a হবে। এখন দেখো তিনটা ভিত্তি একই রকম, এক্স এক্স এক্স, তাহলে একটা এক্স আমরা কমন নেব। একটা এক্স কমন নিয়ে কি লিখবো, পাওয়ারগুলো যোগ হবে, A minus B by A B plus B minus C by B C plus C minus A by C. কোন সূত্র? A power m into a power n, দুইটা এ থেকে একটা এ, এম প্লাস এন। গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এটা গুণ এটা গুণ এটা গুণ এটা গুণ এটা। তাহলে তিনটা এক্স থেকে আমরা এ একটা এক্স, এ একটা এক্স, এ একটা এক্স, তিনটা এক্স থেকে একটা এক্স কমন নিলাম, আর পাওয়ারগুলো যোগ হয়েছে, এইটা পাওয়ার প্লাস এ একটা পাওয়ার প্লাস এ একটা পাওয়ার। এখন পাওয়ারে পাওয়ারগুলো আমরা যোগ বিয়োগ করবো, অর্থাৎ লসাগু নিয়ে যোগ করব। তাহলে দেখো এক্স এ, এখানে একটা এ, এখানে একটা এ, দুইটা এ থেকে একটা এ কমন, এদিকে একটা বি, এদিকে একটা বি, দুইটা বি থেকে একটা বি কমন, এদিকে একটা সি, এদিকে একটা সি, দুইটা সি থেকে একটা সি কমন। অর্থাৎ A B B C C এর লসাগু হলো এ বি সি। এখন এই লসাগুকে, এটা একটা ভগ্নাংশ, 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 এটা লব, এটা হর, এই লসাগুকে হর দিয়ে ভাগ করব, ভাগ করে যে ভাগফলটা হবে ভাগফলের সাথে এই লবটা গুণ হবে। তাহলে আমি এই দিকটা মুছে ভাগটা তোমাদেরকে একটু দেখাই। দেখো এই লসাগু হলো A B C, A B C K A B দ্বারা ভাগ করবো, ভাগ এ বি, এ বি দ্বারা ভাগ করলাম, এ এ কাটা, বি এ বি এ কাটা, কি থাকে ভাগফল? সি থাকে। বোঝা গেছে? তাহলে A B C K A B দ্বারা ভাগ করলে এ এ কাটা যাবে, বি এ বি এ কাটা যাবে, সি থাকবে। সি দিয়ে এই লবকে আমরা গুণ করব। এই যে A B C K A B দ্বারা ভাগ, এই এ এ কাটা, বি এ বি এ কাটা, সি থাকে, সি দেয়া এ মাইনাস বি কে গুণ, C into A minus B এরকম হবে, C into A minus B আমরা লিখবো। তাহলে আমরা লিখবো C into A minus B plus এই প্লাস চিহ্ন, বিসি দ্বারা যদি তুমি ভাগ করো বিসি দ্বারা যদি এ বিসি কে এই হরকে ভাগ করো তাহলে কি থাকে? এ থাকে। এই এ বি সি কে যদি আমরা বিসি দ্বারা ভাগ করি, সি সি এ কাটা, বি বি এ কাটা, এ থাকে। তাহলে এ বি সি কে যদি আমরা বিসি দ্বারা ভাগ করি, বি এ বি কাটা, সি সি এ কাটা, তাহলে এ থাকে। এই এ দ্বারা বি মাইনাস সি কে গুণ, তাহলে আমরা লিখব A into B minus C, এই প্লাস চিহ্ন এটা। এখন সি এ দ্বারা ভাগ করব, বিসি কে সি এ দ্বারা ভাগ করব, এ বি সি কে আমরা সি এ দ্বারা ভাগ করব, এ এ কাটা, সি এ সি এ কাটা, কি থাকে? বি থাকে। বি দ্বারা সি মাইনাস এ কে গুণ, তাহলে B into C minus A, B into C minus A. এখন আমরা এক্স আর নিচের কোন কাজ নাই, এটা আমরা গুণ করব। আমরা একটু উপরে চলে যাই। এক্স এ বি সি নিচের হরগুলো, এখন সি দিয়ে গুণ করো, এসি মাইনাস বিসি, এসি দ্বারা একে গুণ করলে এসি হয়, সি দ্বারা বি কে গুণ করলে বিসি হয়। এখন এ দ্বারা গুণ করো, এ দ্বারা বি কে গুণ করলে হবে, এটা চিহ্ন আছে কি প্লাস চিহ্ন বসাও, এ দ্বারা বি কে গুণ করলে হয় এ বি, মাইনাস কে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা সি কে গুণ করলে হয় এ সি। এখন প্লাস বি দ্বারা প্লাস এ প্লাস বসালাম, বি দ্বারা এই দুটাকে গুণ করো, বি আর সি এ গুণ করলে হয় বি সি, প্লাসে মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে হয় এ বি। তাহলে আমরা উপরের এগুলো কি করলাম, গুণ করে ফেললাম। গুণ করার পরে অবশিষ্ট এখন কি থাকে দাঁড়াও, এ বি সি। দেখো এখন প্লাস এসি মাইনাস এসি কাটা, মাইনাস বিসি প্লাস বিসি কাটা, প্লাস এবি মাইনাস এবি কাটা, তাহলে উপরে শুধু জিরো থাকে। তাহলে যে কোনো সংখ্যা দ্বারা জিরোকে ভাগ করলে জিরোই হয়। যে কোনো মনে করো এ বি সি দ্বারা জিরোকে যদি ভাগ করি তাহলে জিরোই হবে, এ বি সি দ্বারা জিরো ভাগ করলে জিরো হবে। তাহলে আমরা লিখব এক্স পাওয়ার জিরো।
তাহলে এক্স পাওয়ার 0, কোনো সংখ্যার উপরে পাওয়ার যখন 0 হয় এটার মান হয় 1। যেহেতু a power 0 equal to 1, a not equal 0। তোমাদের বইয়ে পাঠ্য বইয়ে দেওয়া আছে, এটা দেখে নিও, এটা না লিখলেও হবে। তাহলে x power 0 equal to 1, আমাকে এই 1ই প্রমাণ করতে বলছে রাইট হ্যান্ড সাইডটি। আমরা লিখব রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. এটাই হলো আমাদের 13 নং যে অঙ্কটি আছে সেই অঙ্কটির আজকে আমরা সমাধান দিলাম। তাহলে আমরা এই ভিডিওতে আমরা 11, 12, 13 তিনটি অঙ্ক আমরা সমাধান দিয়েছি। নেক্সট যে অঙ্কগুলো আছে ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক আমরা সমাধান দিতে চেষ্টা করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানেই, নেক্সট অঙ্কের জন্য অপেক্ষা করো।